আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওর টাইটেল কিংবা থাম্বনেল দেখলেই বুঝতে পারতেছেন, আমরা সাধারণত আমাদের চ্যানেলে রান্নার ভিডিওগুলোই পোস্ট করে থাকি। তো আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল শুরুর দিকে দেখা যায় যে আমরা যে ভিডিওগুলো পোস্ট করতাম আমাদের কিন্তু তখন সাবস্ক্রাইবার ছিল না, একদম অল্প সাবস্ক্রাইবার ছিল। তো আমরা যে ভিউ পাইতাম মোটামুটি বেশ ভালোই ভিউ পাইতাম। তো এখন মাশাআল্লাহ দেখা যায় যে সাবস্ক্রাইবার বেশ ভালোই আছে, কিন্তু আমরা ওইরকম কোনো যে একটা ভিডিও পোস্ট করতেছি সেটার থেকে সেরকম কোনো ভিউ পাচ্ছি না, আর একদম নাই বললেই চলে। তো আমরা যে ধরনের ভিডিও পোস্ট করি আরও অন্যান্য ইউটিউবার যে আছে তাদের ভিডিওগুলো দেখি, আমাদের মনে হয় না যে তাদের ভিডিওর থেকে আমাদের ভিডিওগুলো খারাপ হয়। তো তবু কিসের জন্য এরকম ভিউ হয় না সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমাদের কাছে আমাদের ভিডিও সব কিছু ঠিকঠাকই লাগে, যেন সব ঠিকঠাক আছে, তবুও আমরা কোনো ভিউ পাচ্ছি না। তো আপনারা যারা ইউটিউবে ভালো বুঝেন, এই ইউটিউব জগৎ ভালো বুঝেন, তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো যদি দেখে একটু নোটিস করে ভালোভাবে দেখে বলেন যে আমাদের ভিডিওতে কোথায় সমস্যা হইতেছে বা এই জায়গায় সমস্যা হইতেছে যার কারণে আমরা ভিউ পাইতেছি না। তো একটু যদি আমাদেরকে পরামর্শ দিয়ে যান তাহলে হয়তো আমরা চেষ্টা করব আমাদের ওইভাবে ভিডিওটা করার জন্য। এই ইউটিউব জগতে আমরা যে বা যারাই এসেছি সবাই কিন্তু একটা স্বপ্ন নিয়ে এসেছি। তো আপনাদের ভাইয়া দেখা যায় যে একটা ছোটোখাটো দোকান করে এই ইউটিউবের ভিডিওর পাশে। তো ইউটিউবের ভিডিও করার জন্য ও সপ্তাহে 2 দিন একদম টোটালি দোকান বন্ধ রাখে। দেখা যায় যে আবার এদিকে রাত্রেও তাড়াতাড়ি চলে আসতে হয় বাড়িতে, আইসে সেরা যে ভিডিওটা করে ওটার এডিটিং করতে হয়, তারপর একটা থাম্বনেল বানাইতে হয়, অনেক সময় লাগে একটা ভালো একটা এডিটিং করতে। তো যে ভিডিওটা করি তার পরবর্তীতে আবার কি ভিডিও করব সেটা নিয়েও চিন্তা ভাবনা করতে হয়, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হয়। তো এইভাবে দেখা যায় যে অনেক পরিশ্রম করতে হয় একটা ভিডিও বানানোর ক্ষেত্রে। তো আমরা যেভাবে পরিশ্রম করতেছি একটা ভিডিও বানানোর জন্য, তো পরিশ্রমের ফল হিসেবে আমরা সেরকম কোনো ভিউ পাইতেছি না। আর এইভাবে যদি চলতে থাকে তো দেখা যায় যে এক পর্যায়ে যায় হয়তো আমাদের এই ভিডিওতে আর মানে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আর কি পোস্ট করা হবে না, আমাদেরকে ইউটিউবটা ছেড়ে দিতেই হবে। তো আপনাদের কাছে আমাদের এই একটাই অনুরোধ যে আমরা যে স্বপ্ন নিয়ে ইউটিউব জগতে আসছি আমাদের এখান থেকে জানি আর ফিরে না যেতে হয়, আপনারা আমাদের সাথে থাইকা এই ইউটিউবে চলার পথে আমাদেরকে আর কি সাহায্য করবে। তো আমরা আমাদের চ্যানেলে আপাতত শুধু রান্নার ভিডিও পোস্ট করতেছি। দেখা যায় যে ক্ষেত খামার থেকে শাকসবজি নিয়ে আইসা সেটা বাড়িতে নিয়ে এসে কাইটা কুইটা রান্না বান্না করতেছি, খাওয়া দাওয়া করতেছি, এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা আপাতত গ্রামেই বসবাস করি। তো এই গ্রামটাকে রাইখা যে গ্রামের ভিতরেই অন্য কোনো ধরনের রান্না বান্না বাদে অন্য কোনো ধরনের ভিডিও করলে ভালো হবে কিনা সে বিষয়ে আমাদেরকে একটু পরামর্শ দিয়ে যাবেন। আর আপনাদের কাছে একটা আশা করি সেটা যে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন এই ইউটিউব জগতে এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।